ধ্বনি হয়ে যাক। জয় মা বললা।
জয় মা বললা।
জয় মা বললা।
दीवानी हूँ तेरी, तू अपना बना ले, इन आँखों में मेरा।
হ্যালো বন্ধুরা, বললাম মায়ের মন্দিরে যাওয়ার জন্য আমরা বেরিয়ে পড়েছি। আর সামনে দেখতে পাচ্ছ জয়েরা।
তো সামনেই দেখতে পাচ্ছ বুনিয়াদপুর স্টেশন, আমরা পৌঁছে গিয়েছি। ভেতরে ঢুকে মুখ চোখ ধুয়ে নিয়েছি, কারণ গাইস এই 10টার দিকে এমন রোদ আর গরম ছিল, সেই জন্য মুখ চোখ ধুয়ে টুয়ে সামনের দিকে চলে যাচ্ছি। আর আমরা প্ল্যাটফর্ম টিকিট কাটিনি, ওরকমই ডাইরেক্ট। তো সামনের দিকে যে সবাই অপেক্ষা করবো কখন ট্রেন আসে, 1টার দিকে আসার কথা, দেখা যাক।
বন্ধ কর রে জলটা রে।
আর গাইস হ্যাঁ, এই জিনিসটা কি বলো তো তোমরা কমেন্ট করে, নতুন জিনিস দেখলাম।
আরে কাজের রে, এগুলো কাজ করতে যায় যে পার্টি টার্টি বসা ওগুলা।
আমরা এখন হাঁটতে হাঁটতে ওই সামনের দিকে চলে যাচ্ছি। সামনে দেখতে পাচ্ছ জয় আর পিছনে শুভ, এটা সবাই আছে, কী কী করি। তো ওখানে বললাম মায়ের ওখানটায় গিয়ে
পুরো সেটা ভাঙা ভয় লাগছে আমাদের, টিটি ধরলে পুরো মেরে দেবে। সবাই সবাই হিপে গেছে, সব দৌড়ায় দৌড়ায় আসছে। এই যে একটা, এই যে একটা আগে সাইড হয়ে গেছে। ট্রেনের রাস্তায় যে পাট্টিগুলো বসা হয়, তবে জয় মা বললা।
জয় মা বললাম।
চলো হ্যালো বন্ধুরা, ট্রেন যতক্ষণ না আসে ততক্ষণ আমরা একটু ছবি টবি তুলবো। ট্রেন যখন আসবে তোমাদের দেখাচ্ছি কি করে আমরা যাবো, মায়ের দেখা করাবো তোমাদের সাথে।
এই যে মাল জামা চেঞ্জ করছে এখানে।
লুক চেঞ্জ, এই যে একটা কেবল জামা বার করছে, তিন চারটা জামা বাঁধে নিয়ে এসেছে এবার থেকে। চলো তোমাকে মা দেখাচ্ছি, বললাম মা আমাদের।
দেখতে পাচ্ছ গাইস, ট্রেন আসছে।
মালা
ওই সামনে উঠে আবার বাল, ওই এটাই উঠে আবার, উঠে আবার ট্রেন।
কাকা ট্রেনের মধ্যে লিভার।
গাইজ দেখতে পাচ্ছ ট্রেন চলে আসছে, আর আমরা এখন ট্রেনের উপর ওঠা শুরু করে দিয়েছি। বিদ্যুৎ উঠলো, এখন আমি উঠবো, আর সামনে থেকে পঙ্কজ হেল্প,
তুলে যা।
আর তারপর দেখতে থাকবো।
ইয়া,
दीवानी हूँ तेरी, तू अपना बना ले, इन आँखों में मेरा सपना सजा।
যখন প্রথম প্রথম ট্রেন ওঠে তাদের অবস্থা, সবার অবস্থা হিসেবে ফার্স্ট টাইম ট্রেন উঠছে ছেলেটা, এর অবস্থা পুরো গিজ গিজ। এখন আমাদের যে ট্রেন চালু হয়ে গেছে, আমাদের ক্রিয়েটর, নিউ ক্রিয়েটর, সবাই একটু সাপোর্ট করবেন।
এই যে আমাদের ক্রিয়েটর আমাদের।
রাজধানী এক্সপ্রেস
তো ফাইনালি গাইস আমরা পৌঁছে গেছি বললা মায়ের গেটের সামনে। এখানটায় ট্রেন দাঁড়িয়ে দিয়েছে সবার নামার জন্য, বাইরে রাস্তার সামনে একদম ফাঁকা রাস্তায় তো সবাই নামছে এখন।
ওরা পেছনে পেছনে চল চল চল
তো সবাই এখানটা দেখো সাইডে কতজন, সবাই এখানটাই নামছে।
এদিকে না সবাই বললা এগুলো।
চল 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 চল।
রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছি আর মনের মধ্যে একটা আলাদা রকম ফিলিংস আসছে গাইস। আর কিছুক্ষণ পরে আমরা বললাম এর দর্শন করতে পারবো। বেশ কিছু আমরা প্রায় চলে আসি গাইস, আর কিছুক্ষণ পরে আমরা চলে যাবো। গেটের সামনে প্রায় চলে আসছি। দেখো মন্দির সামনের দৃশ্যটা। আর গাইস এত ভিড় ছিল, সারা রাত ভিড় ছিল, একই রকম ভিড়, পায়ে পা রাখার জায়গা নেই, এত ভিড় ছিল। তো সামনে দেখো এরা, চলো দেখা যাক কী হয়। দেখতে পাচ্ছ কেমন ভিড়, সেই জন্য সবাই দেখো এখন ভোগ টোগ দিচ্ছে। আমরা হলো এই ভিড়ের জন্য এখন দিইনি, আমরা সন্ধ্যাবেলার দিকে সবাই ভোগ টোগ কিনে একসঙ্গে বললাম মায়ের কাছে ভোগ নিবেদন করতে যাব। সেই জন্য আমরা এখন এক জায়গায় যেয়ে বিশ্রাম নিচ্ছিলাম। সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি ভোগ কেনার জন্য। দেখতে থাকো ভিডিও। গাইজ দেখতে পাচ্ছ আমাদের ভোগ কেনা হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি মন্দিরের সামনে। আর দেখতে থাকো ভিডিওটা। মন্দিরের সামনে যাওয়ার আগে আমরা নিজেদের যে চরণ ছিল ওগুলো এক সাইডে রেখে খালি পায়ে আমরা সবাই হাঁটতে হাঁটতে যাচ্ছি সামনে। তো দেখতে পারো এখনই সেই একটা ঐতিহাসিক মুহূর্ত, বা মানে মনের মধ্যে কী বলবো তোমাদের গাইস, অনেক দিনের আশা ছিল এই বললা মায়ের কাছে আসার, প্রায় 2 বছর ধরে, অনেক দিন আগে আসছিলাম। তো দেখতে থাকো ভিডিওটা, সামনে এখনই আমরা যাচ্ছি, চলে আসছি গাইস। এতে দেখো মন্দির, মায়ের মন্দির ভাই, দেখে একটা আলাদা রকম শান্তি লাগছিল গাইস। দেখার পর আমার মনের মধ্যে মায়ের মুখ দেখার পর সকাল থেকে না খেয়ে জার্নি করা, ট্রেনে করে আসা সমস্ত কিছু ভুলে গিয়েছিলাম গাইস। শুধুমাত্র মায়ের মুখটা দেখার পর মনে আলাদা রকম শান্তি চলে এসেছিলো। আর মায়ের কাছে প্রার্থনা করি যে সকল মানুষকে সুস্থ থাকুক, ভালো থাকুক, ভালো রাখুক মা, সবার আশা পূরণ করুক।
এই বলে আমরা ওখান থেকে ভোগ দিয়ে বেরিয়ে পড়েছি। ওখানটায় ভিড় করতে দিচ্ছিল না, ওখানে অনেক মানুষের ভিড়। আর গাইস এই দেখো, এই সেই ঘাট যেখানটায় মায়ের বিসর্জন দেওয়া হয়।